হ্যালো লন্ডন, আসসালামু আলাইকুম। আগামী একুশে জুলাই ইউরোপের আহ, জনপ্রিয় স্যাটেলাইট টিভি চ্যানেল আয়ন টিভি কর্তৃক আয়োজিত বৈশাখী মেলায় আমি হাসান এবং আমার পুরো ব্যান্ড দল আর্ক নিয়ে পারফর্ম করব লন্ডনের মাইল এন্ড স্টেডিয়ামে। সো দেখা হবে মাইল এন্ড স্টেডিয়াম লন্ডন আগামী একুশে জুলাই। এবং প্রিয় লন্ডনবাসী, আপনাদের সবাইকে নিমন্ত্রণ রইল বৈশাখী মেলার এই কনসার্টটি উপভোগ করার জন্য। তো দেখা হবে Mile End Stadium, London. Until then, just keep on rocking.
Hello everyone, আমি সঙ্গীত শিল্পী সাব্বির জামান। ইউরোপের জনপ্রিয় স্যাটেলাইট টিভি চ্যানেল আয়ন টিভির আয়োজনে বৈশাখী মেলাতে আমি আসছি আপনাদের গান শোনাতে আগামী একুশে জুলাই লন্ডনের মাইল এন্ড স্টেডিয়ামে। আপনি আসছেন তো?
আপনাদের প্রাণের উৎসব অর্থাৎ আমাদের বাঙালির যে বহুকাঙ্ক্ষিত বৈশাখী মেলা আগামী একুশে জুলাই লন্ডনের মাইল এন্ড স্টেডিয়ামে অনুষ্ঠিত হতে যাচ্ছে। পুরো বছর অর্থাৎ সারা বছর আপনারা সবাই এই দিনটির অপেক্ষায়, এই অনুষ্ঠানের অপেক্ষায় ছিলেন। তাই আমরা অফিসিয়ালি অ্যানাউন্স করছি যে আগামী একুশে জুলাই লন্ডনের মাইল এন্ড স্টেডিয়ামে আমাদের প্রাণের উৎসব বৈশাখী মেলা অনুষ্ঠিত হবে। বৈশাখী মেলায় সমস্ত বাঙালিয়ানা থাকবে, গান থাকবে, নাচ থাকবে, স্পেশাল আয়োজন থাকবে, বাচ্চাদের জন্য স্টল থাকবে, স্টলের মধ্যে ফুড, ফ্রুটস, টয়, আদার্স সব কিছু, ক্লথিং, জুয়েলারি সবই থাকবে। গতবারের মতো আমি এবারও আপনাদেরকে বলতে চাই যে আমরা অর্থাৎ আয়ন টিভি শুধু অনুষ্ঠানটি আয়োজন করি, এটি আপনাদের অনুষ্ঠান। তাই আপনারা আপনাদের মতো করে সেট আপ করবেন কিভাবে সারাদিন আমরা এনজয় করতে পারি, কিভাবে আমাদের প্রবাসী বাংলাদেশিদের, ইউরোপিয়ান বাংলাদেশি এবং ব্রিটিশ বাংলাদেশিদের সবচেয়ে বড় মিলন মেলাকে আমরা সার্থক এবং সুন্দরভাবে এটাকে, দিনটাকে আমরা হলিডে হিসেবে তৈরি করতে পারি। এক। দুই হচ্ছে যে আপনাদের প্রতি রিকোয়েস্ট থাকবে, আপনারা অবশ্যই আর্লি আসবেন। আর্লি বলতে আমি বোঝাচ্ছি টুয়েলভ ও ক্লক আমাদের অনুষ্ঠান শুরু হবে, এরপর পরই চলে আসবেন। Because অনেকে চেষ্টা করেন যে আমরা চারটা যাব, পাঁচটা যাব, পরে জায়গা পান না, ঢুকতে পারেন না, আমাদের কাছে খারাপ লাগে। আমরা চাই সবাই এনজয় করুক, তাই আগে আসবেন। দুই, কখনো একা আসবেন না, বাচ্চাদেরকে নিয়ে আসবেন, কারণ এটা আমাদের দায়িত্ব হচ্ছে বাচ্চাদেরকে আমাদের বাংলাদেশ সম্পর্কে, বাংলাদেশের ইতিহাস সম্পর্কে, বাংলাদেশের কৃষ্টি কালচার সম্পর্কে জানানো। এবং এই যে বাচ্চারা আসবে তাদের মধ্যে একটা বন্ধন তৈরি হবে, তাদের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং তৈরি হবে, এবং I believe এটা অ্যান্টি সোশ্যাল বিহেভিয়ার রোধ করতে সবচেয়ে বড় ভূমিকা পালন করবে। দুই, বাবা মাকে নিয়ে আসবেন, অর্থাৎ পুরো পরিবার আসবেন। তিন, ওই দিন হবে আমাদের একটা বড় হলিডে, আমরা সারাদিন এনজয় করব।
সারাদিন উল্লাস করব, যাওয়ার সময় ব্যাগ ভর্তি করে আমাদের ফ্রুটস বলেন, আদার্স জুয়েলারি বলেন, ক্লথিং বলেন, নিয়ে যাব। আবারও বলছি, আপনাদের ইভেন্ট আপনারা আপনাদের মতো করে সেট আপ করবেন, আপনাদের মতো করে আনন্দ করবেন এবং আপনাদের মতো করে সকল রুলস রেগুলেশন মেনে চলবেন।